হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। মিশন 2025 Ethical H@cking ফ্রিতে শেখার যে প্রোগ্রাম চলতেছে আপনাদের, সেই প্রোগ্রামে আজকে অন্যতম একটা ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি হ্যাকার ভাও সাকিব হক জিসান থাকছে আপনাদের সাথে। তো গত ক্লাসগুলোতে বেসিক্যালি আমরা জেনেছিলাম যে আসলে Ethical H@cking এর জন্য যে ফার্স্ট আমাদের মেইন বিষয়টা, যেটা হচ্ছে রিকন। রিকনের জন্য আমাদের ইনফরমেশন গ্যাদারিং এ যে বিষয়গুলো প্রয়োজন পড়ে, লাইক অজিন্টের ইনফরমেশন গুলো আমরা কিভাবে একটা টার্গেট ওয়েবসাইট সম্পর্কে ইনফরমেশন গুলো গেইন করতে পারি, তাছাড়া হচ্ছে আমাদের টার্গেট ওয়েবসাইটের টেকনোলজি ফাইন্ডিং গুলো আমরা কিভাবে করতে পারি। এন্ড আজকে আমরা এর পরবর্তী স্টেজ নিয়ে কথা বলবো যে আসলে একটা ওয়েবসাইটের এমন কি কি গুরুত্বপূর্ণ ফাইলস থাকতে পারে, পেজেস থাকতে পারে, ডিরেক্টরিজ থাকতে পারে, যে ডিরেক্টরি বা যে ফাইল বা যে পেজেস গুলো যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তাহলে অনেক ক্রিডেনশিয়াল গুলো পাওয়া যেতে পারে। লাইক ধরেন টার্গেট ওয়েবসাইটে আমরা যাই, ধরুন টার্গেট ওয়েবসাইট হচ্ছে আমাদের সে আমাদের ওয়েবসাইটে ধরুন bytecapsit.com সে, হ্যাঁ, এই টার্গেট ওয়েবসাইটটা হচ্ছে বেসিক্যালি এই ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা দেখবো যে আসলে এই ওয়েবসাইটের কিছু গুরুত্বপূর্ণ টার্মিনোলজি থাকতে পারে, কিছু ডিরেক্টরিজ থাকতে পারে, কিছু আর্কিটেকচার থাকতে পারে, কিছু টেম্পোরারি ফাইল থাকতে পারে যেগুলো হিডেন আছে। অ্যাজ ইউজুয়ালি হয়তো বা আমরা হ্যাকিং এর পারপোজে অথবা ইউজাররা হয়তো সম্ভবত ইজিলি নাও ঢুকতে পারে, বাট এই সমস্ত ফাইলগুলো যদি আমি বের করতে পারি যে একটা আসলে কি কি পাথ ডিরেক্টরিজ বা হচ্ছে কি কি আর্কিটেকচার ডিজাইন করা আছে, ভিতরে ব্যাকএন্ডে তথ্যগুলো রাখার জন্য কি কি পাথ, তাছাড়া হচ্ছে কোনো টাইম ফাইল আমরা পাচ্ছি কিনা, অ্যাক্সেস করতে পারছি কিনা, বা ধরুন কোনো log in page, index page, configuration page বা অ্যাডমিন বা ব্যাকএন্ডের কোনো ডিরেক্টরি, ডেটাবেজের ব্যাকআপ ফাইলস, অথবা ধরেন কোনো হিডেন টেম্পোরারি ডিরেক্টরি বা লগ ফাইল, বা হইতে পারে যে কোনো সোর্স কোড, বা আপনার হইতে পারে কোনো পার্সোনাল ডিরেক্টরি বা ডেটা, এরকম যদি কোনো ডেটা আমরা পাইতে পারি, সেই বিষয়গুলো হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে দেবে যে আসলে এই টার্গেট ওয়েবসাইটে অনেক ক্রিডেনশিয়াল গুলো আমরা হয়তো সেখান থেকে পেতে পারি। ফ্যাক্ট হচ্ছে এগুলো সহজে না পাওয়া যাওয়ার দুইটা কারণ হতে পারে। নাম্বার এক, যদি আমাদের টার্গেট ওয়েবসাইটে ওয়াফ বা ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল ইনক্লুড করা থাকে, যদি ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল ইনক্লুড করা থাকে, that time আপনি চাইলেও আপনার টার্গেট ওয়েবসাইটে হয়তো বা ইজিলি সেই ফাইলগুলো, সেই ডিরেক্টরিজ গুলো অ্যাক্সেস করতে পারবেন না, আপনাকে বারবার আটকাই দেবে। ঠিক আছে, ধরেন আমাদের ওয়েবসাইটে আমরা জানি যে লগ ইন পেজ আছে এরকম, ঠিক আছে, লগ ইন পেজ আছে, এই লগ ইন পেজ অনুযায়ী আমরা জানি যেখানে লগ ইন করতে গেলে লগ ইন ইনফরমেশন গুলো আমরা পাবো বা এই রিলেটেড বিষয়গুলো থাকবে। ধরেন আমরা চাচ্ছি আমাদের ওয়েবসাইটে index.php নামে কোনো ফাইল আছে কিনা বা এরকম কোনো পাথ আছে কিনা সেটা আমরা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু বলতেছে not found. So এরকম কিন্তু ইজিলি হয়তোবা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। ব্যাপারটা হচ্ছে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে টার্গেট ওয়েবসাইটে এই ধরনের কোনো ওয়েব পেজ বা কোনো ডিরেক্টরিজ বা যে বিষয়গুলো বললাম সেগুলো আছে কিনা। সো এইটা আমাকে যদি জানতে হয় সেক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে দুইটা কাজ করতে পারেন। এক, ইউআরএল এক্সট্রাকশন অথবা Google Dorking. ইউআরএল এক্সট্রাকশন করলে দেখা যাবে কি, এই যে ইউআরএল বলতে কি বোঝে, এই যে ধরেন আমাদের এই যে আমাদের ইউআরএল বারে যে সমস্ত আমাদের লিঙ্কটা দেওয়া আছে এটাকে পুরোপুরি বলতেছি ইউআরএল।
এই ইউআরএল কতগুলো, একটা ওয়েবসাইটে অনেকগুলো ইউআরএল হতে পারে। লাইক ধরুন জানতে চাই গেলে আমাদের টু নোজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউআরএল হইতেছে। আবার ধরেন সার্টিফিকেট যাচাই, এখানে একটা ইউআরএল হইতেছে। কোর্স সমূহ, এখানে একটা ইউআরএল হইতেছে। অ্যাম্বাসেডর, এখানে একটা ইউআরএল হইতেছে। আমি যদি আমাদের নিচের দিকে আসি যে আমাদের সম্পর্কে, আমাদের ডিটেলস, এখানে কিন্তু অ্যাবাউট আস সম্পর্কে একটা ইউআরএল হইতেছে। সো এতগুলো ইউআরএল এর কিন্তু বেসিক্যালি একটা ওয়েবসাইটে অনেকগুলো ইউআরএল হইতে পারে। সো এরকম ইউআরএল খুঁজতে গেলে দেখা যাবে যে হয়তো আমরা কোনো একটা টার্গেট যে সমস্ত এন্ড পয়েন্টস গুলো থাকে বা কোনো একটা লগ ইন পেজ বলেন, ইন্ডেক্স পেজ বলেন, কনফিগারেশন ফাইল বলেন, কোনো ডিরেক্টরিজ বলেন, ডেটাবেজের ব্যাকআপ ফাইল যেরকমটা বললাম, এই বিষয়গুলো হয়তো থাকতেও পারে। বাট এটা খুঁজে বের করাটা একটু টাফ হবে যদি না আপনি ইউআরএল এক্সট্রাকশন সম্পর্কে আপনার আইডিয়া না থাকে। সো that time আপনি কি করবেন, অ্যাজ এ নুবিস বিগিনার হিসেবে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি টার্গেট ওয়েবসাইটে Google Dorking করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনোলজি সিস্টেম বলা যায়, যে গুগলের সার্চিং ইঞ্জিনটাকে ইউজ করে আমরা আসলে চাচ্ছি যে কিভাবে একটা টার্গেট ওয়েবসাইটের আমাদের হচ্ছে খুব ইজিলি আমরা সে সমস্ত ফাইলস বা সে সমস্ত পাবলিকলি অ্যাভেলেবল ডিরেক্টরি গুলো আমরা খুঁজে বের করতে পারি। এটার জন্য যেটা করতে হবে, আপনি চাইলে Google Dorking ইউজ করতে পারেন। বাট ফ্যাক্ট হচ্ছে ধরেন আপনি একেবারে নতুন এবং এখন যেহেতু এআই এর যুগ, আমরা এআইটাকে কাজে লাগিয়ে কিভাবে Google Dorking করতে পারি সেই বিষয়টা আজকে ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? Google Dorking বিষয়টা একটু কি, এটা একটু হালকা আগে বলে নিই আপনাদেরকে। আপনি ধরেন যে গুগলে গেলাম, গুগলে নর্মালি যে সার্চ করেন যে সাকিব হক জিসান, তাহলে কিন্তু সাকিব হক জিসান রিলেটেড যতগুলো ফাইলস আছে সবগুলো বিষয় কিন্তু এখানে আপনার সামনে দেখাবে। ইভেন কয়েকটা নেক্সট পেজেসও দেখাবে যে এই পেজগুলোতে গেলে আপনি হচ্ছে সাকিব হক জিসান সম্পর্কিত বা সাকিব সম্পর্কিত, হক সম্পর্কিত বা জিসান সম্পর্কিত এই নেমগুলো সম্পর্কিত যত ধরনের তথ্য আছে সেগুলো আপনি পেতে পারেন। ফ্যাক্ট হচ্ছে এই বিষয়গুলো পাওয়ার পরেও আমাদের এমন কিছু হিডেন ফাইল থাকতে পারে যেগুলো হয়তো বা আমি ইজিলি পাচ্ছি না, সার্চ করে খুঁজতে লাগছি বাট পাচ্ছে না। হইতে পারে যে সাকিব হক জিসান নামে এমন কোনো গুরুত্বপূর্ণ ফাইল বা এরকম কোনো গুরুত্বপূর্ণ ডক ফাইল বা এরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে কিনা সেগুলো আমরা খোঁজা দরকার। তখন কিন্তু বেসিক্যালি আমাকে অ্যাডভান্স সার্চিং টেকনিকটা ইউজ করতে হবে, অর্থাৎ গুগলকে কাজে লাগিয়ে অ্যাডভান্সড ওয়েতে সার্চ করে আমার ওই তথ্যটা বের করতে হবে। এই বিষয়গুলোর জন্য যেটা আমাদের হচ্ছে যে কোয়েরি গুলো লাগে বা কিওয়ার্ডস গুলো লাগে সেগুলোকে বলতেছে আমরা হচ্ছে ডর্কস বা Google Dorking এর ডর্কস, ঠিক আছে? শব্দটা হচ্ছে DORKS, ডর্কস, ঠিক আছে? এই যে দেখেন, যদি ডর্কস লিখে সার্চ করেন, what are Google dorks লিখে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনি Google ডর্কস সম্পর্কে একটা থিওরিটিক্যাল বিষয় আপনি শিখতে পারেন। আজকের কাজটা আমাদের থিওরিটিক্যাল না, আজকে আমরা চাচ্ছি হচ্ছে টার্গেট ওয়েবসাইট সম্পর্কে এআই কে ইউজ করে আমরা কিভাবে Google Dorking করতে পারি। খুব ইন্টারেস্টিং একটা ক্লাস হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল যেটা করতে পারেন, আপনার টার্গেট ওয়েবসাইট অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। আমরা ধরলাম bytecaseit.com আমরা ধরতেছি, এটা আমাদের টার্গেট ওয়েবসাইট। বাট আপনার টার্গেট ওয়েবসাইট bytecaseit.com নেবেন না, আপনারা নেবেন যেটা বলেছিলাম আগের বারও যে কোনো একটা বাগ বাউন্টি প্রোগ্রাম বা প্ল্যাটফর্ম আছে, সেই প্রোগ্রামে থাকা যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা ইথিক্যালি আপনি চাইলে টেস্ট করতে পারেন, ঠিক আছে?
সো আমরা যেটা করবো, Google Dorking এর জন্য চলে যাব হচ্ছে গুগলে। গুগলে গিয়ে লিখবো হচ্ছে ডর্ক জিপিটি। ডর্ক জিপিটি হচ্ছে এমন একটা Google Dorking এর এআই প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আপনাকে ইজিলি বলে দিবে যে আসলে টার্গেট ওয়েবসাইটের অমুক ফাইলটা খুঁজে পেতে কোন ধরনের ডর্ক আপনার ইউজ করতে হতে পারে। তো ডর্ক জিপিটি তে আমরা চলে আসছি। এখানে ধরেন আপনি নর্মালি লিখবেন, নর্মালি যেটা হয়, আপনি চ্যাট জিপিটির কাছে যদি কখনো কোনো কোশ্চেন করেন হ্যাকিং রিলেটেড বা সাইবার রিলেটেড, সে কিন্তু আপনাকে আনসার নাও দিতে পারে। বাট ডর্ক জিপিটি বা এই ধরনের যে সমস্ত এআই বেসড সাইবার সিকিউরিটি প্ল্যাটফর্মগুলো আছে, যেগুলো আপনাকে ইজিলি হেল্প করতে পারে হ্যাকিং এর জন্য, সেই প্ল্যাটফর্মগুলো কিন্তু ইজিলি আপনাকে ইথিক্যাল হোক আনইথিক্যাল হোক আপনাকে বিভিন্ন ধরনের সোর্স দিয়ে, রিসোর্স দিয়ে আপনাকে হেল্প করবে। সো সেম এজ বিফোর, যেরকমটা আমরা বলতেছিলাম যে আমাদের হচ্ছে প্র্যাকটিসের জন্য এআই কে আমরা হেল্প করতে পারি বা এআই এর মাধ্যমে আমরা হেল্প নিয়ে সাইবার সিকিউরিটির বিষয়গুলোকে আমরা প্র্যাকটিস করতে পারি এবং আমরা হ্যাকিং করতে পারবো। তো প্র্যাকটিসের জন্য যেটা করতে পারেন, ডক জিপিটির কাছে গিয়ে নর্মালি জিজ্ঞেস করবেন, ধরুন আমাদের টার্গেট ওয়েবসাইট হচ্ছে bytecastleit.com। So লিখবেন I want to find out the, ধরেন এক ধরনের আমরা ফাইল খুঁজি, লাইক সে ইজি দিয়ে শুরু করি, লগ ইন পেজ আমরা বের করতে চাচ্ছি যে bytecastleit.com log in page কোনটা আছে। হ্যাঁ, log in page of target website দিবেন, টার্গেট ওয়েবসাইট কন্ট্রোল ভি দিয়ে জেনারেট করে দেন। দেখবেন এখান থেকে আপনার টার্গেট ওয়েবসাইটের যে সমস্ত লগ ইন পেজগুলো আছে সেটা কিন্তু সে দেখাবে। এই যে আমার ডট কপি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দিই, দেখতে পাচ্ছেন সাইট দিয়ে রাখছে bytecastleit.com in URL log in, অর্থাৎ যেখানে ইউআরএল এর মধ্যে লগ ইন থাকবে সেইটাকেই হচ্ছে বেসিক্যালি সে সার্চ করে নিয়ে আসবে। আমি কপি ইউআরএল দিলাম এন্ড সেটাকে নিয়ে আমি চলে যাচ্ছি গুগলে। আপনি চাইলে এখান থেকেও সরাসরি সার্চ অন গুগল করতে পারেন, বাট যেহেতু আমার পেজটা থেকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, সেই কারণে আমি এখানে এসে জাস্ট শুধুমাত্র এখান থেকে কপি করে দেখবো। দেখতে পাচ্ছেন বাইট ক্যাসেলের লগ ইন পেজ পাওয়া গেছে দুইটা, একটা হচ্ছে bytecastleit.com এর লগ ইন পেজ, আর একটা হচ্ছে বাইট ক্যাসেলের সাবডোমেনের log in page sbd.bytecastleit.com। That means আপনি কিন্তু ইজিলি বুঝতে পারতেছেন যে আমাদের নর্মালি যখন আমরা আমাদের টার্গেট ওয়েবসাইটে ছিলাম bytecastleit.com, তো যাই দেখেন নর্মালি কিন্তু একজন ইউজার করবে কি, শুধুমাত্র এই লগ ইন পেজটা খুঁজে পাবে, রাইট? এই লগ ইন পেজের বাইরে কিন্তু সে জানবেও না যে আসলে নর্মাল ইউজার বুঝতেও পারবে না যে এখানে যে আসলে আর কোনো লগ ইন পেজ থাকতে পারে কিনা। বাট দেখেন আমাদের কিন্তু আলাদা সাবডোমেইন আছে, যেমন এই যে bytecastleit.com এর আগে যদি আমরা জাস্ট শুধুমাত্র sbd dot লাগিয়ে দিই, সুরক্ষিত বাংলাদেশ, এটা কিন্তু আরেকটা সাইটে চলে যাবে। আর এই ওয়েবসাইটেও কিন্তু আলাদা একটা লগ ইন পেজ আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ইজিলি আমরা কিভাবে বের করলাম, এই যে Google Dorking এর মাধ্যমে, যে bytecastleit.com এই সাইটের ইন ইউআরএল লগ ইন থাকতে হবে, অর্থাৎ এটা সাবডোমেইন হোক বা ডোমেইন হোক, এই ওয়েবসাইটের যতগুলো লগ ইন পেজ আছে বা পসিবল ততগুলো লগ ইন পেজ সে আমাকে শো করে দেখাবে। সেম এজ বিফোর, যেরকমটা আমরা বলতেছিলাম, সেম ভাবে ধরুন আমরা কোন একটা ক্রিডেনশিয়াল আমরা ফাইল বের করতে যাচ্ছি, লাইক এরকম কোনো ফাইল যেটাতে হচ্ছে আমাদের সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে, যেটা ডিসক্লোজ করতে পারলে হয়তো ওয়েবসাইটের অনেক গুরুত্বপূর্ণ হিডেন ডিরেক্টরিজ আমরা পেয়ে যেতে পারি। তো ওই ধরনের ফাইলকে বলা হচ্ছে robots.txt, ঠিক আছে? সো আমরা যাচ্ছি ডর্ক জিপিটির কাছে, আমরা এখন ওর কাছে সার্চ করে বলবো যে আমরা লগ ইন পেজ না, আমরা চাচ্ছি হচ্ছে robots.txt ফাইলটা। সো আমরা লিখে দেবো robots, sorry, robots.txt, ঠিক আছে? I want to find out the robots.txt of target website, এটা, ঠিক আছে? জেনারেট করে দিলাম, দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। এন্ড এখান থেকে কিন্তু বেসিক্যালি আমি দেখতে পেলাম যে সাইট দেওয়া আছে bytekesite.com, robots.txt থাকতে হবে, ঠিক আছে? সো আমি এটা কপি দিলাম, কপি ডট গুগলে যাচ্ছি, এখান থেকে এটা কন্ট্রোল ভি দিয়ে দিচ্ছি, কন্ট্রোল ভি এন্ড ইন্টার। দেখতে পাচ্ছেন bytekesite.com এর robots.txt file কিন্তু বেসিক্যালি আমাদের সহজে ঢুকতে দিচ্ছে না, কারণ এটা অটোমেটিক্যালি আপনি চাইলেই খুঁজে বের করতে পারবেন না। সো এরকম যদি কোনো ফাইল থাকে, ধরেন bytekesite.com না দিয়ে আমরা অন্য কোনো সাইট দিই, ধরেন আমরা চাচ্ছি আমাদের টার্গেট কোনো ওয়েবসাইট হইতে পারে, সে অন্য কোনো সাইট কি হতে পারে, ধরেন daraz.com, ঠিক আছে, daraz.com, যদিও তাদের হচ্ছে বাগ বাউন্টি প্রোগ্রাম আছে কিনা আমি জানি না, তারপর আমি দিলাম, দেখা যাক। দেখতে পাচ্ছেন দারাজের কিন্তু robots.txt file পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দেখেন। এবং ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে ডিসঅ্যালাউ। কেন? বা ডিসঅ্যালাউ থাকলে কিন্তু বেসিক্যালি আমরা বুঝতে পারতেছি তাদের আসলে এই ধরনের ডিরেক্টরিজ ফাইলগুলোতে গিয়ে আমরা অনেক কিছু পাইতে পারি। কিভাবে? ধরেন আমরা এই যে চেক আউট একটা অপশন আছে, ঠিক আছে, এটা কপি করি, daraz.com এ যান, daraz dot যেটা আছে robots.txt জায়গায় এটাতে জাস্ট খালি কন্ট্রোল ভি দিয়ে দেন, স্ল্যাশ একটা কম দিতে হবে, ইন্টার করেন, দেখতে পাচ্ছেন এই যে পেজ কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। That means আমি robots.txt থেকে জানতে পারলাম যে কি কি ধরনের ডিরেক্টরিজ গুলো আছে, এই ডিরেক্টরিজ গুলো গেলে আমি ওখান থেকে অনেক কিছু পাইতে পারি, ঠিক আছে। সো এই বিষয়গুলোর জন্য বেসিক্যালি আমাদের ডর্ক জিপিটি ইউজ করে আপনাকে হেল্প করতে পারে গুগল ডর্কিং এর জন্য। সো আমি যে বিষয়গুলো বলতেছি আরেকবার মনোযোগ সহকারে শোনেন। আপনার কাজ হবে এই ক্লাসটা করার পর টাস্ক হিসেবে বাগ বাউন্টির কোনো একটা প্রোগ্রাম থেকে বা কোনো একটা প্ল্যাটফর্ম থেকে কোনো একটা প্রোগ্রামকে চুজ করা, যে প্রোগ্রামটাতে বা যে ওয়েবসাইটে already bug bounty program launch আছে তাদের log in page, index page, configuration file. এখন ইন্ডেক্স পেজের ক্ষেত্রে হতে পারে index.html, index.php, log in পেজের ক্ষেত্রে হতে পারে log in, slash log in, slash admin, slash wp admin, slash wp log in dot php, এরকম হইতে পারে। যে আবার অ্যাডমিনের ক্ষেত্রে ধরেন যে সমস্ত ডিরেক্টরি গুলো থাকে যে slash admin, slash wp admin, slash cPanel, এরকম কিন্তু বিভিন্ন ধরনের ফাইল থাকতে পারে। আবার ডেটাবেজের ব্যাকআপ ফাইল যদি বলেন স্ল্যাশ ব্যাকআপ, তারপর হচ্ছে স্ল্যাশ ডিবি ড্যাশ ব্যাকআপস, এরকম কিন্তু অনেক ধরনের ফাইলস থাকতে পারে। আবার রোবটস টেক্সট যেরকম দেখাইলাম, আবার ধরুন হচ্ছে কোনো হিডেন ফাইল যেমন temp file dash TMP slash DM TMP, তারপর হচ্ছে আপনার স্ল্যাশ ক্যাশ, তারপর স্ল্যাশ হিডেন, এরকম অনেক ধরনের ফাইল থাকতে পারে। লগ ফাইলস থাকতে পারে, এরর লগ, অ্যাক্সেস লগ বা স্ল্যাশ লগস, এই ধরনের যে সমস্ত ডেভ ফাইল বলেন, হিডেন ফাইল বলেন, ডিরেক্টরিজ গুলো যতগুলো আপনি বের করতে পারেন ইনশাল্লাহ সেই প্রতিটা ট্রাই করেন আজকে এই ক্লাসের পরবর্তীতে Google Dorking এর মাধ্যমে টার্গেট ওয়েবসাইট থেকে খুঁজে বের করার। এবং সেগুলো হচ্ছে এরকম ভাবে আপনি ডর্ক জিপিটির মাধ্যমে চাইলে বের করতে পারেন, অথবা নিজের মতো করে Google Dorking করে আপনি চাইলে বের করতে পারেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে বিষয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই প্রতিটা ক্লাস মনোযোগ সহকারে করুন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।